নমস্কার। এই ভিডিওতে আজ একটি বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা হবে সম্পূর্ণরূপে মকর রাশির রাশিফল। সেপ্টেম্বর মাস অর্থাৎ ভাদ্র মাস, আমি সর্বক্ষেত্রেই ভাদ্র মাস ভাদ্র মাস করে বলছি, কারণ পনেরো দিন ভাদ্র মাস তো পাবো। সেই ভাদ্র মাসের পনেরোটা দিন এবং সম্পূর্ণ ভাদ্র মাসটাই বলছি। মকর রাশির কেমন যাবে, থাকছে মকর রাশির জন্য বিশেষ প্রতিকার, আর থাকছে আপনার লাকি নম্বর এবং লাকি কালার, তার সঙ্গে কিছুটা স্বাস্থ্য বিষয়ক আলোচনা। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই মাস উত্থান পতনের পূর্ণ হতে চলেছে, বিশেষত স্বাস্থ্যের ক্ষেত্রে। কারণ সব আগেই বলেছি স্বাস্থ্যের জন্য আপনাকে বলবো, কারণ স্বাস্থ্য বিষয়ক ব্যাপারটা এমনই জায়গা হয়ে আছে, কারণ মকর রাশির অধিপতি দেবতা হলেন স্বয়ং গ্রহরাজ। তিনি বর্তমানে দ্বিতীয়াতে অবস্থান করছেন বক্রভাবে। তো বক্রভাবে যদি থাকে তাহলে তার গতিপথ কোন দিকে হবে কেউ জানতে বলতে পারবো না, সাধারণত পেছন দিকে হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো সেই হিসেবে শারীরিক স্বাস্থ্যের দিকটা একটু সাবধানে চলাফেরা করা দরকার। সেই ঘরে থাকার ফলে শারীরিক দিক, তার মানে হচ্ছে কি আপনার লোয়ার পার্ট অফ বডি, মানে হাঁটু, কোমর, অস্থি জাতীয় জিনিসের উপর আপনাকে একটু ধ্যান ধারণা দিতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনার দ্বিতীয় ঘর ভাগ বাক শক্তি, সেইখানে শনি বক্রভাবে আছেন গ্রহরাজ, যার ফলে কিন্তু বাক সংযত হতে হবে অবশ্যই আপনাকে, কারণ বাক সংযত হতে না পারলে কিন্তু আপনার সমস্ত জায়গাটা কিন্তু ঘেঁটে ঘ করে দিতে পারে যে কোনো সময়। কারণ উনি যদি ডাইরেক্ট থাকেন, গ্রহরাজের ওই ঘরটা হচ্ছে ধর্মমূলক ঘর এবং ওখানে উনি ধর্মভাবে থাকেন, কিন্তু বর্তমানে উনি তো আর সেই সোজাসুজিভাবে নেই, উনি বক্রভাবে রয়েছেন, যার ফলে ওই জায়গাটা কিন্তু আপনার সমস্যার সৃষ্টি হতে পারে। তবে মাসের দ্বিতীয় ভাগ তুলনামূলকভাবে অনুকূল থাকবে এবং আপনি চাকরিতে ভালো ফলাফল করতে পারবেন যদি আপনি নিজের মনোসংযোগ ঠিকভাবে রাখতে পারেন। আপনার কর্মক্ষেত্রে অপ্রয়োজনীয় কথোপকথন এড়ানো উচিত, আগেই বলেছি, কারণ এটি আপনার ক্ষেত্রে মূল সমস্যার সৃষ্টি করতে পারে, শুধুমাত্র কর্মক্ষেত্রই নয়, সর্বক্ষেত্রে জটিলতা সৃষ্টি করতে পারে।
তা না হলে আপনার ক্যারিয়ার নিয়ে আপনাকে চিন্তা করতেই হবে না। যারা ব্যবসা করছেন তাদের মাসের শুরু থেকে ব্যবসায় নতুন সুযোগ আসবে, নতুন নতুন সুযোগ আসবে, যোগাযোগ আসবে এবং আপনি আপনার কাজে এতটাই ব্যস্ত থাকবেন যে আপনি হয়তো নিজেই ভুলে গেছেন কখন আপনার কোন কাজটা জরুরি হয়ে পড়েছে, সেটা করতে ভুলে যাবেন, অবাক হয়ে যাবেন এবং ভাবতে থাকবেন যে আপনি কতটা ব্যস্ততার মধ্যে এই মাসটা কাটালেন। এই মাসটি আপনাকে আপনার ব্যবসায় দৃঢ়ভাবে নিযুক্ত রাখবে এবং আপনি এটিকে অগ্রগতির জন্য ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তবে হ্যাঁ, আবার বলছি, মনোনিবেশ অবশ্যম্ভাবী। আর্থিক উপায়ে উত্থান পতন থাকবে, খরচ একই রকম, যত্র আয় ততোধিক না হোক তত্র ব্যয়। আয়ের ক্ষেত্রে উত্থান পতন থাকবে, তাই আপনাকে আপনার অর্থ সঠিকভাবে ব্যবহার করতে হবে। প্রেম সম্পর্কের জন্য মাসটি আপনার অনুকূল। আপনার প্রেম সম্পর্ক মসৃণ হবে এবং আপনি আপনার প্রিয়জনের আরও ঘনিষ্ঠ অনুভব করবেন। দাম্পত্য সম্পর্কেও প্রেম বৃদ্ধি করবে। মাসের শুরুতে কিছু সমস্যা দেখা দিতে পারে অবশ্য। সপ্তম ঘর পার্টনার এবং লাইফ পার্টনার, শ্বশুরবাড়ির সঙ্গে বিবাদ হতে পারে, তবে মাসের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি কিছুটা অনুকূল। শিক্ষার্থীদের জন্য মাসটি অবশ্যই অনুকূল। আপনি আপনার শিক্ষার উল্লেখযোগ্য অগ্রগতি অনুভব করতে পারেন। আপনার কিন্তু শিক্ষার ক্ষেত্রে ছাত্রদের বাইরে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল যোগ দেখা যাচ্ছে। তবে বাইরে বলতে গেলে বিদেশ ভ্রমণ নয়, বাইরে যাওয়ার প্রবল যোগ দেখা যাচ্ছে। পারিবারিক জীবনে মধ্যম হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি শিক্ষা বা কাজের জন্য বিদেশ যেমন ভ্রমণ করতে পারেন, বিদেশ বলতে গেলে আগেই বলেছি কিন্তু আপনাকে জন্মভূমির বাইরে, দেশের বাইরে নয়। এই মাস স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনের পূর্ণ হতে পারে। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, তাই এমন কিছু করতে হবে যা রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে বাড়াতে পারে এবং আপনাকে রোগের শিকার হওয়ার থেকে রক্ষা করতে পারে। মাসের দ্বিতীয় ভাগে তুলনামূলকভাবে অনুকূল থাকবে এবং স্বাস্থ্যের উন্নতি হবে। তবে একটা কথা বলে রাখা দরকার, চান করার পূর্বে নুন জলে, নুন মিশ্রিত জলে চান করুন, লবণ মিশ্রিত জলে, এবং আপনি যে ঘরটিতে থাকবেন সেই ঘরটিতে ভালোভাবে লবণ জল দিয়ে ঘরটি মোছবার চেষ্টা করুন এবং বিছানার তলায় আপনি যখন শোবেন কাঁচের বাটিতে করে যেদিকে মাথা করে শোবেন সেই দিকে পরিপূর্ণ লবণ রেখে সেই বাটিটি রেখে দেবেন। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করবেন। এটি কিন্তু আপনার পার্টিকুলার এই মাসের জন্য বললাম না, এটা কন্টিনিউ করবেন, তাতে আপনার উন্নতি অবশ্যম্ভাবী। এই মাসে আপনার লাকি নাম্বার হলো নীল, গাঢ় নীল এবং নীল অপরাজিতার কালার যেটি সেটি আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। নীল অপরাজিতা ফুল একটুখানি সঙ্গে রাখবেন, চেষ্টা করবেন। অপরাজিতার ফুল দিয়ে আপনার আরাধ্য দেবতা দক্ষিণা কালিকার পায়ের মধ্যে সমর্পণ করুন। মা কালীকে আপনি আপনার আরাধ্য দেবতা হিসেবে গ্রহণ করুন। তার পূজা দিন প্রত্যেক শনিবার মায়ের কাছে গিয়ে কিছুটা সময় অতিবাহিত করুন। কায় মনোবাক্যে তাকে ডাকার চেষ্টা করুন। দীক্ষিত হলেন হলে অবশ্যই দীক্ষার আপনার মূল মন্ত্র মায়ের সামনে জপ করুন, না হলে দেবী কালিকার নাম জপ করুন। আপনার লাকি সংখ্যা হলো আট, সতেরো এবং ছাব্বিশ। আপনার গৃহের বাস্তুর ঈশান কোণটিকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করুন, কারণ ওই কোণেই কিন্তু আপনার যাবতীয় জিনিস লুকানো আছে। কী প্রতিকার করবেন? প্রতিকার সেই হিসাবে আমি আপনাকে কিছু বলবো না, তবে যদি খুব কারোর শারীরিক প্রবলেম হয় কিংবা কর্মক্ষেত্রে প্রবলেম হয়, নীল রঙের কিছু পর নেবার ইউজ করার ব্যবস্থা করুন। আর একটি গাছের মূল আমি আপনাদের বলবো, সেই মূলটিকে প্রতিকার হিসেবে এক মাস ব্যবহার করতে পারেন। সেই মূলটি হলো শ্বেত বেরেলার মূল। আর নীল রঙের জামা কাপড় ইউজ করুন। অর্ঘ্য তৈরি করুন, অর্ঘ্যের জলের মধ্যে হলুদ দেবেন, তাতে গন্ধ গন্ধাদি অর্চনা করবেন এবং একটি নীল অপরাজিতা পুষ্প দিয়ে অল্প করে আতপ চাল দেবেন, দিয়ে দক্ষিণা কালিকার উদ্দেশ্যে প্রার্থনা করবেন। শনিবার দিন যাদের শনি গ্রহরাজ খুবই ডিস্টারবেন্স অবস্থায় থাকবেন তাদের উদ্দেশ্যে বলি, শনিবার দিন অবশ্যই নিরামিষ পালন করুন, নিরামিষভাবে থাকার চেষ্টা করুন এবং সাত্ত্বিকভাবে থাকার চেষ্টা করুন। দেখুন দক্ষিণা কালিকায় আপনারকে অনেক অনেক সহায়তা হবে আপনার ওপর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আনন্দময়ীর কাছে এই প্রার্থনা করি।